হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আইছি বর্তমানে বানারঘাট্টা ন্যাশনাল পার্ক। বানারঘাট্টা ন্যাশনাল পার্কর কোন জায়গাত কোন জিনিস আছে সম্পূর্ণ জিনিস তোমাদের আমি দেখাইবার চেষ্টা করবো। তুমি ভিডিওটা এ টু জেড দেখিয়ে যাইও। এ টু জেড দেখিয়ে গেলে তুমি বুঝতে পারবে কোন জায়গাত কোন প্রাণীগুলা রাখা আছে। আর আমি মানে এখানেও আজকে আমার ফ্যামিলি নিয়ে আইছি, ফ্যামিলির সাথে তো একটু মজা করমু এবং সম্পূর্ণ জিনিস তোমাদের দেখানোর চেষ্টাও করমু। বর্তমানে আমি যে ইয়ার টিকিট কাউন্টার টিকিট টিকিট করি আমি সময় ভিতরে এন্ট্রি হইমু, তখন তোমাদের সব কিছু দেখাইতাম পারবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়ে যাইও। আর ও আমরা এখন আই গেছি বর্তমানে এখানে এন্ট্রি করবো, এন্ট্রি গেটও এখান থেকে টিকিট নিতে পারবা। আমি দেখাই আর সব তোমাদের। এই যে বর্তমানে আমি টিকিট কাউন্টারে দিয়ে অবশ্যই তুমি দেখতে পারবা। এখানে মানে এখানে হলো টিকিট কাউন্টার। এখানে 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 লাইনে বই টিকিট লইবা, এই লাইনে বই টিকিট নিতে পারবা। বা আরও আগে মানে সামনে দেখতে পারবা টিকিট কাউন্টার সব, এই লাইনে সব কিন্তু টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট লইবা লাইনে, লাইন বাই লাইন টিকিট লইবা। এদিক থেকে আইবা মানে এই সামনে এই সাইডে আছে আমরা বাস স্টপ, বাস স্টপ চলে মানে এখান থেকে আসবা আর সেখান থেকে টিকিট লইবা। আর চলো এখন মানে ভিতরে যাই, ভিতরে গেলে তোমাদের সব কিছু সফর করাইমু। এখানে হলো এন্ট্রি সাইড, আমরা এন্ট্রি সাইড দেখা দেখাইতাম পারি তোমাদের। মানে এই দিক থেকে গিয়ে আমরা এন্ট্রি হইমু, এই সাইডে মানে এন্ট্রি হইমু আমরা। এই মানুষ দেখা পারলে বাড়ি যাইতে। তো সর্বপ্রথম যখন এন্ট্রি হইবে, এন্ট্রি হওয়ার পরে এখানে মানে দেখতে পারা ডাইনোসরের মানে বিভিন্ন প্রাণীর মানে ফটো বানাইয়া রাখা। তো এগুলা জিনিস দেখে আমরা কিন্তু আবার মানে ভিতরে দিয়ে যাইমু, কারণ এখানে বউ বললে মানে এন্ট্রি গেট মুখ সামনা মানে সামনের দিকে মানে ফার্স্ট আমরা এন্ট্রি হওয়ার পরে এগুলা জিনিস দেখতাম পারবো। মতন এই যে রাস্তা আছে এই রাস্তা দিয়ে আমরা কিন্তু ভিতরে যাইমু। এখন মানুষ মানে দেখতে পারটায় মানে এন্ট্রি হইয়া বাড়ি আইতরা, তো আমরা মানে এদিকে যাইমু। এই যে রাস্তা দেখাই দেখাই আর তোমাদের এদিকে আমরা কিন্তু ভিতরে যাইমু। তো চলো মানে ভিডিওটা স্কিপ না করিয়া আমার সাথে থাকিও, সম্পূর্ণ জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করবো। স্টার্ট হইলাম, এদিকে যাইমু। এই তুমি দেখতে পারটা হাতি, এখানে চারটা হাতি আছেন ছোট ছোট, এবং সামনে আরো বাঘ আছে বা বিভিন্ন জিনিস আছেন, যেগুলা জিনিস আছেন সম্পূর্ণ জিনিস তোমাদের আমি দেখাইবার চেষ্টা করবো। তো মানুষ অনেক মানুষ দেখতে পারটা, কিন্তু মানুষের অনেক ভিড়। তো এই দেখতে পারটা, এই দেখতে পারটা।
ইগুন মনে হয় আর।
এখন আমরা আমাদের জায়গার মানে বাঘ মামারে দেখাত, বাঘ মামা দেখা দিব। সামনে বাঘ মামা আছে, আমরা বাঘ মামা দেখবো, অপেক্ষা করো। অনেক মানুষ দেখতে পারে, অনেক মানুষ লাগে আমরা। তবে বাঘ মামা দেখার আগে এখানে কিন্তু আমরা আর একটা প্রাণী পাইলাম, যেন আমরা হই জলাত্তি বা সে কোন নামে হইন আমার অবশ্যই কমেন্ট করে জানাইও। বাঘ মামা দেখা দিয়ে ফাইলেছি হরিঙ্গর বাচ্চা আইন। তে আমরা হরিঙ্গর বাচ্চা বর্তমানে দেখাই আর আর বাঘ মামারে তুকাই, বাঘ তুকাই বার করে তোমার দেখাই। এখানে দেখতে পারলে হরিণ, ছোট ছোট হরিঙ্গর বাচ্চা আইন। ও ঘর আছে তারা ঘরের রেস্ট লইন। আমরা তোমাদের বাঘ দেখাইবার লাগে বড় মানে চোখাচোখি করি। আর বাঘ কইতে সময় শের মানে টাই জো জেগু ও লায়ন জেগু, লায়ন যে একটা একটা সিংহ, সিংহরে কিন্তু এলাকাটা ফাড়িয়া এলাকা, আমি আগেও আরো আইছি, তবে আজকে আমার ফ্যামিলি নিয়ে আইছি। আচ্ছা, এখানেও মানে আর একটা জিনিস পাইছি, তুমি আমার কমেন্টে জানাই জানি কিন্তু নাম কিটা, আমি সামান্য আগে নিয়ে তোমাদের দেখাই। আর ও দেখতে পারডাই মানে আমারে কমেন্টে জানাইও কে কে জানো এটার নাম। আর দেখতে পারেন এখানে সম্পূর্ণ ম্যাপ আছে,
ಹುಲ್ಲು, ಎಲೆಗಳು, ಹಣ್ಣುಗಳು.
মানে কোন সময় কোন জায়গাত কেটে আছে। আমরা যারা আইমু এইরকম ম্যাপও তো বা এরকম এরকম বোর্ড আছে, বোর্ডও দেখে আমরা কইতে পারবো। দেখতে পারডাই ক্লিয়ারলি দেখাই আর তোমাদের আমার কমেন্ট করিও এটার নাম কিটা। তো চলো এখন আরো আমরা জিনিস দেখি। বাঘ পাইলেছি আমরা, বাঘ পাইলেছি দেখাই। আর আর হয়তো মাংকির বাচ্চা দৌড়িতরা বান্দরের বাচ্চা আইনি, আর বাঘ পাইছি, বাঘ ন হে গুমার নিচিন্তা, আর আমরা তারা তুকাইয়া মরি। আর হ্যাঁ অ্যাকচুয়ালি আমি লাইভ দেখাইতে চাইছিলাম তোমাদের, কিন্তু লাইভ পারছি না। ও দেখতে পারটা ও নহে সাঙ্গরের উপরে উঠে হতিছে, দেখতে পারটা সাঙ্গরের উপরে উঠে হতিছে, কারণ সেইটা কিছু রয়ে আসলো, তার লাগে আমি দেখাইতে পারছি না। ও তুমি দেখাইতাম পারি, তোরা ক্লিয়ার করি আশা করি আর যতটুকু দেখাইতাম পারি আর দেখতে পারটা তুমি তাই। ও খোল্লা তুলাম আসলো তোলা, ও বেটা উঠ রে মামু। তো আমি লগে থাকতে তুমি আরো জিনিস বিভিন্ন জিনিস দেখাইমু আমি। আমরা অতক্ষণ খোঁজার পরে পাইলেছি কিন্তু লায়ন ডে। ও দেখতে পারটা তুমি তাই, হৌ চাও দেখতে পারটা হে বুয়াত। আমরা বা সারও মনে মনে কর কিবা আসলাম বনের রাজা আমি, কিন্তু মানুষে আমার সার্কাস আর আইয়া সার্কাস বানাই লাগছে, তার মনে মনে একটা হে কর, কিন্তু তুমি দেখতে পারটা কতটুকু জানি না, আমি তো জুম করে দেখাই আর তোমাদের। ও দেখো, কারণ হে আসলো বনের রাজা, কিন্তু তারে মানুষে কিতা করছেন দেখো। এখানে দেখতে পারটা তুমি তাই আবার কয়েক রকম ভিন্ন ভিন্ন পাখি আছেন, আমি সব দেখাইবার চেষ্টা করবো তোমাদের। ও দেখো, এরপরে ওই দেখো আর একটা আছে, এখানে আর একটা পাখি আছে, এবং অনেক ভিন্ন ভিন্ন পাখি আছে, আমি দেখাইবার চেষ্টা করবো। ও দেখো এখানে একটা আমরা সাদা দেখতাম পারি, আর এখানে দেখতে পারটা সাদা। তবে এইগুলোর নাম কিটা আমার কমেন্টে জানাইও সবে, খে খে চিহ্ন নাম খে খে জানো। এখানে দেখতে পারটা আরো ও দেখো বেড়ার সাথে লাগিয়ে বইছে, এবং অনেক বিভিন্ন বিভিন্ন পাখি আছে, আমি দেখাই পারি তোমাদের। এই দেখো, এই দেখো আর একটা, এবং এই সাইডে তোমরা দেখতে পারবে মানে গার্ডেনও আছে, মোটামুটি সুন্দর ভালো গার্ডেন আছে। এই দেখতে পারবে আর মানে বিভিন্ন পাখি। আহ হ্যাঁ, এবং মুরুগ আছেন, মুরুগ কইতে এটা এটা বন মুরুগ মনে হয় না নি, বন মুরুগ পাখির মতো গাছের ডালে বোয়াত সব মুরকাইন। আচ্ছা, ওই এখানে মুরগিনও আছেন, এই দেখতে পাচ্ছেন মুরগি আছে এবং ভিন্ন ভিন্ন মুরগিও আছে এখানে, অনেক অনেক বিভিন্ন রকম মুরগ আমরা দেখতে পারি। আর এই দেখতে পারি আর বিভিন্ন রঙের মুরগ আছেন, অনেক সুন্দরও আছেন, বাপ রে বাপ, অনেক সুন্দর লাগে। এই দেখো, এই লড় বেটা, এই দেখো
इधर आए मैं ये देख कितना बड़ा पूंछ है इसका, इसका वीडियो बना जल्दी।
অনেক বিভিন্ন খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন ময়ূরের মতো মুরগ,
कितना बड़ा पूंछ है।
মানে দেখতে পাচ্ছেন সবাই।
इधर आ जाए मैं।
ও বিশাল সুন্দর সুন্দর মুরগ। কিরে মুরগা কুকুরে কু। এখানে কিন্তু মানে বোটও হইবা সপ্তাহ যে কোন জায়গা কিতা আছে কি না সম্পূর্ণ নাম তাকে সব মেনশন করে দিছি এখানে। এবং এই দেখো মানে অনেক সুন্দর লাগে। এখানে আবার আছে হর জায়গাত মানে এরকম বোট পাইবে, দেখতে পারবে। আমরা এখানেও এখানেও আর মুরগ আছেন, ও ভিতরে দেখতে পারবে তুমি। আমি তোমাদের সব কিছু দেখাইবার খাবার করবার চেষ্টা নিমু। এখানে বা বিশাল রঙের পাখি আছেন, দেখতে পারবে অনেক বিশাল পাখি এখানে, কয়েক কালারের ডিফারেন্স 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 পাখি দেখতে পারবে। এবং তারা বাধা ভিতরে বাধাই মানে দেওয়া হয়েছে। এরপরে এখানে দেখতে পারবে এই পাখির ছবি আছে এখানে, মানে এই পাখিগুলো আছেন এখানে। এখানে আমরা দেখা মারিয়া বান্দর মামা, দেখো বান্দর মামা বইছে হে এইখানের মাঝে। এই বান্দর মামার ঘর মানে এই দেখতে পারটা তার ফটো আছে এখানে মেনশন করা হয়েছে। ও আর একটা পালঙ্গের মাঝে হুতি রয়েছে, দেখতাম পারি আর আমরা। এইখানে দেখতে পারটা একটা হুতি রয়েছে। আমি সম্পূর্ণ কিতা কিতা আছেন তোমাদের দেখাইবার চেষ্টা নিয়ে। এখানেও কিন্তু আর একটা জিনিস দেখি আমরা, কি জিনিসটা আমি নেই ওই দেখতে পারটা তুমি বিভিন্ন জাতের প্রাণী আছেন এখানে, আমি সম্পূর্ণগুলা দেখাইবার চেষ্টা করুন তোমাদের। এখানে দেখতে পারটা মানে একটা মুরুগ অতিরিক্ত সুন্দর, মানে এই দেখতে পারটা যে অতিরিক্ত সুন্দর মুরুগ। আচ্ছা এটা মুর কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা মুর, এখানে মুর দেখতে পারি আমরা, সাদা মুর নিচে আর উপরে একটা বসে আছে, মানে মুর মুর। এখানেও মুর দেখতে পারটা উপরে, এই নিচে আছে একটা।
हाँ जी ना नहीं तो
ও এখানে দেখতে পাচ্ছি মানে সাদা মুর, মানে ডিফিকাল্ট ডিফিকাল্ট বিভিন্ন রকমের মুরও আছেন।
আমরা দেশি মুরগ যেটা আমরা বলি এখানে আছে শুয়ে, দেখো এখানে আছে। এই দেখো আমার আবু, আমার আবু ময়ূর দেখছে। আবু ময়ূর দেখছো? এই দেখছো ময়ূর? ঠিক আছে। আজকে অ্যাকচুয়ালি ফ্যামিলি নিয়ে আইছি আমি, আর আমি আরো আগে আইছি কেন, কিন্তু হইলেও আজকে ফ্যামিলির সাথে নিয়ে আইছি। ওই একটু ফ্যামিলিরও দেখানো জিনিসটা জরুরি আমরা, যার কারণে। আর আমার পারুল, পারুল ময়ূর দেখছো? এই এই ময়ূর, এই আমার পারুল, এই আমার পারুল, পারুল ময়ূর বনছে দেখছো? এই রইছে, রইছে পারুল দে ওরাও। এই দেখো আমার আবু বনছে ময়ূর, এই হইছে। কেন আরো মানে বিভিন্ন আমরা ফাঁকি দেখতাম পারি। আর এইরকম দেখতে পারবে টিয়ার মতো নাম খেয়ে খেয়ে জানো আমারে কমেন্ট করে জানাইও, অবশ্যই অবশ্যই কমেন্ট করিও বা শেয়ার মারি অন্যরে দেখার সুযোগ করে দিও। সব জায়গাতে কিন্তু ইয়ে আছে। চলো আমরা আর কিছু দেখা যায় মানে দেখতে পাই।
ফটো মারিয়া রে।
এখানে আমরা দেখতাম পারি। আর এইটা মানে ও দেখো হতির তারা হুতমা আছেন, এখানে দেখতে পারলে পানির মাঝে এগুলো আছে। ও হুকনা রাস্তা আছে, এই দেখতে পারলে
জেলা দেখা যায় মোবাইল তোলা উঠেছে।
ও দেখো মানুষ, অনেক মানুষ দেখো, লাগা মানুষ আছে এখানে।
ও দেখো একটা।
ও হ্যাঁ হ্যাঁ দেখতে পারলে
ও হোক শোনাবে আর।
এই আমরা দেখতাম পারি। আর বাবু একটা নদীর মাঝে এই আরো আছে। এই আমরা দেখতাম পারি মাংকি, মাংকির বাচ্চা। এই দেখো মাংকি, ধর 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 ধর, হাত বার করছে, ধর ধর। এই এই মাংকি। আচ্ছা মাংকি দেখছি। নেক্সট আমরা দেখি কিটা দেখা যায়। আর এখানে আমরা দেখি আর খসব, ও একটা লড়ে দেখি আর দেখতে পারডাই না জানিয়ে না, এই দেখতে পারডাই এই একটা আছে খসব, এইখানে আরো আছেন, এই যে আছেন খসব। তবে এখন আমি তোমাদের একটা সাপ আছে বড়, মানে একটা দেখানোর চেষ্টা করবো লইয়া দিয়ে আমি। এই দেখতে পারডাই মানে আর একটা জিনিস বড় ফাঁকি কইন ক্লিয়ার দেখা যায় একবারে।
কিরে তোর খবর সবর কি? তো আশা করি দেখতে পারছো এখানে ফটো আছে, অন্য প্লেসটাও দেখা যায় এবং কোনো সামনে সাপ আছে, সাপ দেখা যায়। এই দেখো প্লেসটা পুরা কোনো মানুষ আছেন, অতিরিক্ত বেজার মানুষ আছেন এখানেও দেখতে পাড্ডায়। এবং এই যে পুরা প্লেস দেখতে পাড্ডায় তুমি এখানেও মানুষে কি দেখলো জানি না, তবে আমি গিয়ে দেখি কিতা আছে এখানে। এখানে ভিতরে নাই, এগুলোর ভিতরে কিচ্ছু নাই, কিছু নাই, এগুলোর ভিতরে কিচ্ছু নাই।
কিটাই হ্যাঁ
ও বগদার ভিতরে সেদা, ও বগদার ভিতরে পুরা ক্লিয়ার দেখা যান না।
চলো।
ও একটা এখানে আছিল কিন্তু বাইরে নাই, যার কারণে আমরা কষ্ট করে দেখতে পারছি না। তবে এই ফটোটা আছে আমি দেখাইতাম পারি, এইটাই আসলো। চলো এখানে আবার মানে আমরা দেখতাম পারি আর কচ্ছপ, কচ্ছপ আছে এখানে, কচ্ছপ। হ্যাঁ কষ্ট হবে মানে আমি দেখাইতাম পারি না, তবে এখানে বহুত আছে, বহুতো দেখাইতাম পারবো তোমাদের। এইগুলা দেখলে অবশ্যই চিনতে পারবে তুমি। এই যে বা এখানেও আরো কচ্ছপ আসুন অনেক। আচ্ছা এখানে আর সাপটা এখানেও দেখা গেছে না, সাপটা দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। নেক্সট কোনো দিন আল্লাহ বাসারা তাহলে দেখাই মতন তান্ডে। তো আজকের জন্য আমি এতটুকু তোমাদের দেখাইলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি অন্যরা দেখার সুযোগ করে দিও। চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।